ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা দেখব আপনি অনলাইনে এনআইডি কার্ড কীভাবে বের করে প্রিন্ট করবেন, তো কীভাবে এনআইডি কার্ডের অনলাইন কপি বের করবেন, তো এই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। তারপর আমরা সার্চ বারে যাব। সার্চ বারে গিয়ে সার্চ করব এনআইডি। শুধু এনআইডি লিখলেই দেখবেন যে এনআইডির সার্ভারটি চলে আসবে। অনেক সময় সার্ভারটি অনেক দুর্বল কাজ করে, তো মাঝে মাঝে আবার ঠিক হয়ে যায়, আবার কাজ করে না। তো এখানে দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিস, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার যদি অ্যাকাউন্ট না থাকে, আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি এখানে রেজিস্টার করবেন, আর যদি না থাকে তাহলে নতুন নিবন্ধনের জন্য আপনি আবেদন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন। তো আমাদের একটা জাতীয় পরিচয়পত্র আছে, আমরা তাহলে রেজিস্টার করব। তো রেজিস্টারে ক্লিক করলাম, এই দেখতে পাচ্ছেন এই সার্ভারে আবার ঠিক হয়ে গেল। তো এখানে আমার যে আইডি কার্ডটি রয়েছে, আইডি কার্ডের নাম্বারটি আমি দিয়ে দিব। এই যে আমি আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিলাম, আমার জন্ম তারিখ দিয়ে দিব, আমার জন্ম তারিখটি একটু দিয়ে দিব, দিয়ে দিলাম। তারপর এখানে একটি ক্যাপচা কোড আছে, এটা আপনাকে বসাতে হবে। ক্যাপচা কোডটা আপনাকে খুব সুন্দর ভালো করে দেখে বসাতে হবে। তো আমরা ক্যাপচা কোডটি একটু বসালাম, সাবমিটে ক্লিক করবো, দেখেন নিয়ে নিচ্ছে। তো এখন আমার বর্তমান ঠিকানা আমি দিয়ে দিব। আমার বর্তমান ঠিকানা যা আছে, আমার উপজেলা, আমার বিভাগ, আমার জেলা, সব কিছুই বর্তমান এবং স্থায়ী ঠিকানা আমি সব দিয়ে দিব। তো বর্তমান ওই স্থায়ী ঠিকানা দেওয়ার পরে আবার পরবর্তী বাটনে আমরা ক্লিক, মানে অনেক সময় অনেক লোড নিয়ে কাজ করে, মানে এত দুর্বল সার্ভার, এটা কি বলবো আসলে বলার মতো না, সার্ভারটা খুবই দুর্বল। তো দেখুন এই যে অপেক্ষা করুন, আপনার ঘুরতেছে, কোনো কতক্ষণ সময় লাগে কে জানে, মানে অপেক্ষা করুনের মাঝেই আছে। তো দেখুন সার্ভারটা খুবই দুর্বল। তবে এই দেখুন আবার বর্তমান ঠিকানা সিলেক্ট করতে হবে। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সুন্দর করে আপনার যেটা যেটা আছে, উপজেলা, সব কিছু সুন্দরভাবে দিতে হবে। তারপরে দেখুন একটা OTP আসছে, OTP পাঠান। আপনার যে ফোন নাম্বার, মানে আপনার যে ব্যক্তির আপনি এনআইডি অনলাইন কপিটা বের করবেন তার একটি অবশ্যই ফোন নাম্বার থাকতে হবে এবং ওই ফোন নাম্বার একটা OTP যাবে। তো আমি OTPটি পাঠাবো, একটি OTP আসবে অবশ্যই ফোনে। এই দেখুন যাচাইকরণ করতে ওটিপিটা। তো এখানে আমি আমার ওটিপিটা একটু বসিয়ে দিব। OTPটি তারা অবশ্যই দিয়ে দিয়েছে, এখানে যে OTPটি আছে।
ওটিপিটি একটু মাত্র আসছে। ওটিপিটাই আপনার দেখা গেছে যে অনেক সময় লোড নেয়। এই তারপর পরবর্তী বাটন ক্লিক করব। এই তারপর দেখুন এখানে দেখুন কি করুন, জুম করুন। আপনি অবশ্যই আপনার ফোনে প্লে স্টোর থেকে গিয়ে একটি অ্যাপ নামাবেন, এনআইডি ওয়ালেট। এনআইডি ওয়ালেট একটা অ্যাপস আছে, আপনি গুগলে প্লে স্টোরে গিয়ে এনআইডি ওয়ালেট নামে সার্চ দিয়ে এনআইডি ওয়ালেট নামাবেন। এনআইডি ওয়ালেট নামিয়ে এখানে একটি অপশন পাবেন স্ক্যান করুন। তো স্ক্যান করুন, আপনি যখন স্ক্যান করুন, যে দেখতে পাচ্ছেন এই স্ক্যানে চাপ দিবেন, তখন আপনার ছবি লাগবে, আপনার ফেসের চারদিকে চারটা ছবি, ফেস রিকগনিশন এটি লাগবে। তারপরে ছবিটা যখন যাচাই হয়ে যাবে তখনই আপনি এটি ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন সবাই।